মাত্র 2 টাকা?
হ।
ওকে।
আমার কি দেবেন একটা? দাদা, মধ্যে এত টাহা নাই, আছে একটা মুরগি, মুরগি নেবেন?
মুরগি চাই একটা, গরিব মানুষ।
মা, আমাকে একটা মুরগি দেন, আমার মা তো অসুস্থ।
একটা মুরগি 2 টাকা।
হ।
আমার একটা মুরগি দাও মা।
দান খান খান। কি দাদা?
হ্যাঁ, একটা মুরগি দাও মা।
আমার একটা মুরগি দিয়ে যান।
আমার দোকানে আইলে পরে মুরগি পাইবেন কম দামে। আসেন আসেন, ও দাদা ও দাদি, দ্রুত আহেন, মাত্র 2 টাকায় মুরগি। মুরগি লাগবে আপনার? আসসালামু আলাইকুম গাইস, আমার ড্রেস আপ এবং প্লেস দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা অন্যরকম। আর পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি করেছি 2 টাকা বাজারের নানা আয়োজন। আর তাই ধারাবাহিকতা আজকে আমি আমার 2 টাকার দোকানে বিক্রি করব 2 টাকায়, মাত্র 2 টাকায় মুরগি। I am very excited. আর এর জন্য আমাদের প্রচুর পরিমাণে মুরগি কিনতে হবে। আর আমার এই 2 টাকার বাজার থাকছে সারা রমজান মাস ব্যাপী। আর গাইস প্লিজ আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আমি আরো বেশি অনুপ্রাণিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এখন মুরগির কেজি কত করে?
ব্রয়লার 195 টাকা।
এত দাম বেড়েছে?
রোজা উপলক্ষে 5 টাকা বাড়ছে, আগে 90 টাকা ছিল। আর সোনালী মুরগি কেজিতে 20 টাকা কমছে।
ও আচ্ছা গাইস, যেখানে রোজা উপলক্ষে দাম কমার কথা সেখানে রোজা উপলক্ষে দাম আরো বাড়ছে। তাহলে এতে যারা সাধারণ মানুষ, যারা দিন আনে দিন খায়, অসহায় মানুষ, তারা কিভাবে খায় বলেন তো? গাইস এখন আমি তাড়াতাড়ি করে এই মুরগিগুলো দোকানে নিয়ে যাচ্ছি। এই দেখেন আমার হাতে কিন্তু মুরগি। এই দেখেন মুরগিগুলো আমি আমার এইটার ভিতরে ভরতেছি, এই খাঁচার ভিতরে ভরতেছি। আমি চেষ্টা করতেছি সব জায়গায় যাব, তারপর গিয়ে যারা অসহায় মানুষ আছে তাদেরকে মুরগি দেওয়া। আপনাদের আমার 2 টাকার মুরগির দোকানে স্বাগতম। আর এইটা হলো আমার মুরগির দোকান। হ্যাঁ, মুরগি লাগবে মুরগি, মাত্র 2 টাকায় মুরগি। দাদা দাদিরা আসিয়া মুরগি নেন হাসিয়া, মুরগি লাগবে মুরগি, মাত্র 2 টাকায় মুরগি। আমার দোকানে আইলে পরে মুরগি নেবেন কম দামে। আহেন আহেন, আইসা যান, মুরগি নিয়ে যান মাত্র 2 টাকায়। মুরগি লাগবে? হ্যাঁ, মাত্র 2 টাকায় মুরগি। কি মনে হইতেছে এটা কি 2 টাকা না 200 টাকা মুরগি?
200 টাকা কেজি মনে হয়।
200 টাকা কেজি। ঠিক আছে, 200 টাকা কেজি, কিন্তু আমি এইটা ব্যস্ত আছি রমজান উপলক্ষে মাত্র 2 টাকায়। এই নেন দাদা, 2 টাকায় মুরগি। না, এদিকে আহেন, মুরগি নেবেন 2 টাকায়?
ঠিক আছে। না না।
আরে সত্যি আহেন দাদা, 2 টাকায় মুরগি। মিস করবেন না, এত সুবর্ণ সুযোগ কি মিস করা যায়? আহেন, মুরগি মাত্র 2 টাকায়। হ, 2 টাকায়।
এই নেন এই মুরগি 2 টাকায় ধরেন, কাইলেই খাইবেন,
এই বাচ্চা কাচ্চা লইয়া।
বাচ্চা কাচ্চা লই খাইবেন।
হ্যাঁ
10টা আমি নিয়ে যান, ধরেন, লাগবে না আমি লয়ে যান, যান।
হ্যাঁ
এই নেন, খুশি হয়েছেন? 2 টাকায় মুরগি। 2 টাকায় কি আপনি কখনো মুরগি পাইছেন?
না পাইনি,
2 টাকা পান নাই? আজকে প্রথম।
এখন পাইছে আজকে প্রথম।
আপনাদের জন্যই তো আমার এই যে এত কষ্ট করতেছি, শুধুমাত্র আপনাদের জন্য। এই মুরগিগুলো মাত্র 2 টাকায় বিক্রি করতেছি।
জীবনে ফার্স্ট।
হ্যাঁ, জীবনে ফার্স্ট। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুবই।
জি অবশ্যই ভালো লাগতেছে। আর এটা তো ফার্স্ট, এট ফার্স্ট কখনো এরকম পাইনি, কিন্তু আপনার জন্য আমাদের দোয়া রইলো যেন ভবিষ্যতে এরকম আরো দিতে পারে।
ও, আমি মুরগি নেবেন? খারান খারান খারান,
তো দেবেন আমাকে, হেই কইছি।
মুরগি নেবেন?
হ্যাঁ
আচ্ছা দিব না মানে, আমি এগুলো গিয়ে তো মুরগি আনছি, মুই দেখছেন না কত আনছি? 2 টাকা। খুশি হয়েছেন? 2 টাকা মুরগি ভাইয়া?
ইনশাআল্লাহ খুশি।
2 টাকা আছে।
2 টাকা মানে 10 টাকা আছে।
খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি।
আগে কি 2 টাকা কখনো মুরগি পাইছেন?
না না।
ঠিক সামনে আগান, শুনি না, এখন বলেন।
মুরগি মুরগি
মুরগি নিতে আসছেন?
এরা তো দেখি আমরা টিভিতে।
2 টাকায় কি আগে মুরগি পাইছেন?
না
পান নাই?
না, 2 টাকায় মুরগি পাওয়া যায়? আমার কি দেবেন একটা ফোন? আমার মেয়েরা আছে, রমজানের দিন সবাই রোজা থাকবে, ওদের নিয়ে খাবো।
ও, মেয়েরা রোজা রাখবে, তাদের নিয়ে খাইবেন।
হ্যাঁ, রোজা রাখবে। হ্যাঁ
আচ্ছা, রোজা রেখে সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমার জন্য দোয়া করবো, দোয়া করবো।
হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন, শুধু আমার জন্য না।
হ্যাঁ।
হ্যাঁ, মুরগি লাগবে, মুরগি আমার দোকানে আসিয়া মুরগি নেন হাসিয়া, আমার দোকানে আইলে পরে মুরগি পাইবেন কম দামে। হ্যাঁ, মুরগি লাগবে, মুরগি মাত্র 2 টাকায় মুরগি, মাত্র 2 টাকায় মুরগি।
মা, আমাকে একটা মুরগি দেন, আমার মা অসুস্থ।
কি লাগবে? মুরগি লাগবে আপনার?
হ্যাঁ, আমার মা তো অসুস্থ।
আচ্ছা দিতেছি, দাঁড়ান।
আমার একটা মুরগি দিয়ে যায়।
আপনার নেবেন মুরগি? এই নেন, দাদিকে নিয়ে আর আপনার ছেলে মেয়েদের নিয়ে খায়েন, 2 টাকায় মাত্র।
মুরগি দেন, আমার তো রোজা রাখবো।
ও আচ্ছা, সে হলো কথা বলতে পারে না, কিন্তু তারপরও সে আমার কাছে এসে বলতেছে যে আপু আমাকে একটা মুরগি দেন। নেন মুরগি, খুশি হয়েছেন? আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দাদা কি বিক্রি করে আসলে আমি জানি না, কিন্তু দাদা যা বেচুক বেচুক, আমি তার কাছে এই 2 টাকায় মুরগিটা বেচার চেষ্টা করবো। আচ্ছা দাদা, আমি তো বেচেন বেল, আমি মুই বেচমু আমের দ্বারা এই যে মুরগি 2 টাকায় নেবেন?
না না, অনেমু না, না অনেমু না।
2 টাকায় মুরগি? কে কে
বাস হাজার দেরি আছে, রাত্রি রইবে।
কি উকি দিয়া কি দেন?
এই যে ভালো আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমার লাগে পাগল, দেখেন না মুরগিটা, মুরগিটা আমার দ্বারা যাইতে চায়। কি হয়েছে দাদা? দেখেন কি হয়েছে আমের?
অসুবিধা।
অসুবিধা? ওই নতুন ব্যবসা শুরু করছি মুই মোর দোকানে 2 টাকায়, 2 টাকায় হ্যাঁ মুরগি বেচি। আপনি কি নেবেন?
নেবো।
নেবেন?
আর এই দাদু
ও দাদা আহেন আহেন আহেন। ও দাদা তো তুমি অনেক হ্যাপি যে 2 টাকায় মুরগি নেবে। দাদা আপনি মোর দোকানের নাম জানেন?
না।
মোর দোকানের নাম হলো 2 টাকার দোকান। মুরগি লাগবে মুরগি, মাত্র 2 টাকায় মুরগি।
আমার একটা মুরগি দেবো।
দান খান খান। কি দাদা?
একটা মুরগি দেবো।
তা মুই তো আজকে বেশি 2 টাকায় মুরগি নেবেন? কারা লইয়া খাইবেন মুরগি? মাইয়া লইয়া খাইবেন? আমি এইমাত্র লক্ষ্য করলাম যে ওই যে সামনে দেখতে পাচ্ছেন একজন দাদা আর দাদি ভিক্ষা করতেছে। তো এখন আমি তার কাছে যাবো এই মুরগিটা নিয়ে। দাদা মোর তো টাহা নাই, আছে একটা মুরগি, মুরগি নেবেন? নেবেন? হ্যাঁ মুরগি লাগবে মুরগি।
কত একটা?
কি মুরগি নেবেন?
হ্যাঁ কত?
2 টাকা মাত্র।
দুই, মাত্র 2 টাকা?
হ
ওকে,
সত্যি 2 টাকা।
2 টাকা, 2 টাকা। মা, ও মা, দুইটা একটা মুরগি বেচতে হয় 2 টাকা।
হ রমজান মাস উপলক্ষে মু এই যে মোর দোকান বুঝছেন, 2 টাকার দোকান, 2 টাকার দোকানে মুই 2 টাকা আজকে বেচতেছি মুরগি। মুরগি লাগবে? খারান, এই নেন।
একটা মুরগি 2 টাকা।
হ কেন আনবে?
হ্যাঁ খুশি।
খুশি হয়েছেন?
আর তো খুশি হয় না, পয়লা রমজানের দিন খামু, খালি মিষ্টি কুমড়া রান্না করিয়া রাখিয়েছি, ভাত খামু কি দিয়ে?
এই নেন। দাদি মুই এই রমজান মাস উপলক্ষে মুরগি বেচি 2 টাকায়, আপনি নেবেন?
আও বাবা,
নেবেন?
হয়।
আচ্ছা তো এদিকে আহেন আপনি, এই নেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখ তোমারে, আল্লাহ তোমারে দেখ।
মুরগি চাই একটা, গরিব মানুষ।
মুরগি?
হ্যাঁ।
ও সারা রমজান মাস ব্যাপী ওরিন লাইফস্টাইলের পক্ষ থেকে থাকছে 2 টাকার বাজার। আর তাই ধারাবাহিকতা আজকে আমরা বিক্রি করলাম 2 টাকায় মুরগি। তো পরবর্তীতে আমি আমার এই 2 টাকার দোকানে কি বিক্রি করব তা কিন্তু আপনারা দ্রুত কমেন্টসে জানিয়ে দেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।